মুস ইসলামের যুগে একজন উন্মত ছিলেন গুনাগার মানে শ্রেষ্ঠ গুনাগার তার গুনার পাপ এমন বর্ধিত হয়েছে এলাকার মানুষ তাকে অসুস্থ যখন হয়েছে গ্রাম থেকে বের করে দিয়েছে এবার তার ডানে কেউ নাই বামে কেউ নাই সামনে কেউ নাই পিছনে কেউ নাই সবাই তাকে ঘৃণা করে বাইরে ফেলে দিয়েছে সে মারা যাওয়ার পর আল্লাহ জলিলুল নবী হুকুম দিলেন জলিলামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টোসল করে জানাজা দিয়ে দাফন করে দাও পাপির জানাজা পড়তে যাচ্ছেন কে গোসল দিতে যাচ্ছেন কে নবী কোন নবী মৌসা আল ইসলামের মতো নবী কত নবী কাজ জানা যা কাজ দিতে যাচ্ছে এবার উনি যখন ওখানে গেছে যাওয়ার পরে সবার থেকে শুনতে যেন হুজুর কেন আসলেন কয় অমুক জায়গায় নাকি একটা মান্দা মারা গেছে ওর গোসল কি বলেন আপনি হচ্ছেন হাই লেভেলের ভিআইপি এ হচ্ছে থার্ড ক্লাসের বান্দা এমন একজন বান্দার গোসল আপনি দিবেন মুসা নবী বলে যে ব্যাপার কি রে আল্লাহ যেহেতু পাঠিয়েছেন বুঝে শুনে পাঠিয়েছেন ঠিক

আল্লাহ পাক বলে মোসা তারা যেই কথা বলেছে গ্রামবাসী সব সত্য কিন্তু তারা জানে না এমন কিছু সত্য আছে ওই বান্দা যখন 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 সবাই তাকে একা করে ফেলে দেয় তার আশেপাশে কেউ নাই সে বিপদগ্রস্ত তখন আসমানের দিকে তাকিয়ে আমি আল্লাহকে বলে ও আল্লাহ মা তো ফেলে দিল বাবা তো ফেলে দিলো ফেলে দিলো বন্ধু ফেলে দিল যাদের জন্য চুরি ডাকাতি করছে তারা ফেলে দিল আল্লাহ আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা তুমি কি আমাকে ফেলে দিবা আল্লাহ তুমি না বলছো যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ তুমি কি আজকে আমাকে ফেলে দিবা আজকে কি তুমি আমাকে দৌড় করে বাই করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ আপাক বলে ও মোসা তার শেষ সময়ের সে কথাগুলা আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের মাফ করে দিয়েছি তাহলে বান্দার চোখের নজর আলাদা আল্লাহর কুদরতি নজর আলাদা সেজন্য যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার হাত জোর করে আজকে একটা অনুরোধ যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে দোষ ধরবেন নিজের অন্যের করবেন প্রশংসা রাজি আছেন ইনশাআল্লাহ যে দুই একজন বান্দা আমি অদমকে আগে থেকে চিনেন তারা জানেন আমার ওয়াদা এবং টাইম কখনো ব্যস্ত কম হয় না তাল্লার কাছে বারবার গাড়িতে বসে বসে ফরিয়াদ করছি মাওলা আজকেও সে কাজটা করায়ও না আল্লাহর কি মেহরবানি আমি আসলাম তখন মাত্র মাইক শুরু হয়েছে আলহামদুলিল্লাহ তো এতটুকু বুঝতে পারলাম যে তাওয়াকুল রাখে আল্লাহর উপরে লম্বা রাস্তাও আল্লাহ তার জন্য শর্টকাট করে দেয় ঠিক বললে সবাব না পাইলেও আল্লাহ বললে কিন্তু সোয়াব পাবেন দেখে একবার বলেন আর একটু জরুরি আমি কমিটির ভাইদেরকে ধন্যবাদ জানাবো অত্যন্ত সুন্দর একটা বিষয় আমি অদমের জন্য সিলেক্ট করেছেন যার বক্তব্য দেওয়ার যোগ্যতা আমি অদমের কাছে নেই দু চারটি কথা বলে আমি আপনাদের দোয়াকে সাথে নিয়ে ইনশাল্লাহ বিদায় নিব এই পর্যন্ত সবার কাছে আমার একটা অনুরোধ আল্লাহর বাস্তে যেইটুকু সময় রেকেরম আমি অদমকে বলার তো দান করবেন এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যাদের কষ্ট না হবে কে কে পারবেন একটু হাত তুলে দেখান যারা যারা পারবেন এবার বলেন মার হবার আজকের ওয়াইস আমার যদিও একটু একটু মনে পড়ে গত বছরও হয়তো আমি এখানে এসেছিলাম তো গত বছর আমি নিজেও সিল্লাইছি আপনাদেরকে দিয়েও সিল্লাইছিলাম এই বছরের ধারাবাহিকতার বেশ কম হবে না আজকে আমি বলবো এইটি পার্সেন্ট আপনাদের বলতে হবে টোয়েন্টি পার্সেন্ট রাজি আছেন তো একদম পিছন পর্যন্ত রাজি আছেন তো এবার যত ওলামাই কেরাম এবং আমার দাদা নানার বয়সী যারা আছেন আমি সবার কাছে দোয়া চাই সবার দোয়াকে আমি অদম মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের ইমানি শক্তির আবাসকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লা আগে একটা জিনিস আমরা সবাই সিদ্ধান্ত নিই আমরা যে দুনিয়াতে এসেছি আছি আজীবন কি থাকব না চলে যেতে হবে আবাস আমি শুনতে পাইনি আর থাকব না চলে যেতে হবে যেখানে যাব সেখান থেকে ব্যাগ গিয়ার দিয়ে আসার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে রিটার্ন করার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে আপনার হা হুতাস কান্না করল ফিরে আসার কোনো সুযোগ আর যেখানে যাব সেখান থেকে পিছিয়ে আসার সুযোগ নাই কিন্তু সামনে যাওয়ার রাস্তা আছে কবর থেকে হাসরে যাবেন আল্লাহ চাহিত হাসর থেকে জান্নাতে চলে যাবেন এবার আমরা আসি সবাই কোথায় কবরে না মাটি দুনিয়াতে জোরে বলতে হবে কোথায় আছি স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার যত ছাত্র ছাত্রী ভাইয়েরা আছেন আপনারা গভীর মনোযোগ কারণ ধর্মের নাম ইসলাম আপনি বলবেন কলেজের মধ্যেতে ইসলাম নাই আমি বলবো ইসলামের ভিতর কলেজ আছে আপনি বলবেন ডাক্তারের ভিতর তো ইসলাম নাই আমি শ্রদ্ধার সাথে বলবো ইসলামের ভিতর ডাক্তারি আছে ইসলামের ভিতর ইঞ্জিনিয়ারিং আছে ইসলামের ভিতর গবেষণা আছে ইসলামের ভিতর ডক্টরেট আছে ইসলামের মতো ওষুধ আছে ইসলামের ভিতরে চিকিৎসা আছে ইসলামের ভিতরে দুনিয়াও আছে ইসলামের ভিতরে পরকালও আছে সুবাহান ইমানদার ভাই

আরেকটু জোরে বলেন মার হাবা তাহলে ইসলামের ভিতর সব কিছু আসে না নাই এবার ইসলামটা আমাদের জন্য সিলেকশন করেছেন তো করেছেন কে জোরে বলতে হবে কে করেছেন যদি আমরা যা বাছাই করতাম আমরা যাচাই করতাম আমরা সিদ্ধান্ত নিতাম রাইটও হতে পারে রংও হতে পারে যদি আমরা সিলেকশন করি রাইটও হতে পারে রঙও হতে পারে তো ধর্ম জিনিসটা কি মনে রাখবেন শিক্ষিত সমাজের বাইরা ধর্ম কোন শুধু পালন করার নাম নয় ধর্ম কোন ট্রেডিশনের নাম নয় ধর্ম হচ্ছে দুনিয়াটাও সুন্দর করে বড় সজ্জিত করে দেয় বলেন না সুবাহ তাহলে এতগুলা ধর্ম যতগুলা আছে পৃথিবীতে সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান

রঙও হতে পারে আল্লাহ বাক বলেন যে তোদেরকে আমি দায়িত্ব দিচ্ছি না আমি নিজেই সাজাই গোছাই মেনটেন করে দিচ্ছি আর আমি নাম দিয়ে দিলাম ইন নাম দিন আন দাল্লা হিলিস আর একটু জোরে বলেন এবার এ দর মোটকে সিলেক্ট করেছেন কে আওয়াজটা কিন্তু আপনাদের বড় দিতে হবে কে সাজালেন কে গোছালেন কে ডিজাইন করলেন কে দিলেন কে কোন আল্লাহ যে আল্লাহ যার মধ্যে বিন্দু পরিমাণ কোন ভুল বিন্দু পরিমাণ কোন কমতি যে আল্লাহর জ্ঞানের মধ্যে অজানা বলে কিছু এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব যার যেটা মন চাই উত্তর দিবেন এই আর এই এলাকার মাহফিল আজকে কয় বছর তিন বছর এক সময় হয়তো আমরা থাকবো না কমিটির কমিটির ভাই কিংবা সন্তানদের মাধ্যমে আল্লাহ মাহফিলকে জারি এবং সারি রাখব আপনাদের আওলাতের মাধ্যমে শ্রদ্ধা হিসেবে আল্লাহ এই জায়গাকেও জারি সারি রাখো দুই হাজার সালে যখন এই মাহফিলটা সাজাবে হে ফ্যান্ডেল লাগাইলে চলবে হে স্টের দিলে চলবে কি আর গুরু আছিলাম দেখ তেদের কী দে না নীন আবার কিনলে লাগাইলে দে আর জোরে বলেন না সময়ের চাহিদায় প্যান্ডেলের পরিবর্তন হয় গভীর মনোযোগ সময়ের চাহিদায় চেয়ারের পরিবর্তন হবে। সময়ের পোশাকের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় স্টেজের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় গাড়ির পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় সব কিছুর পরিবর্তন হয় এই ইসলাম তো একদিনের নয় দুই দিনের নয় শত বছর আগে নয় চোদ্দোশো বছর ধরে চলে আসছে এখনো চলছে আমরা থাকবো না ইসলাম তখনও থাকবে আমাদের নাতিরা থাকবে ইসলাম তখনও থাকবে পর্ণাতিরা থাকবে ইসলাম তখনও থাকবে তখনও সেই কোরআন তখনও সেই হাদিস ব্যাপারটা কি পরিবর্তনের দরকার নয় তো নয় কেন তখন আল্লাহ পাক বলে তোদের পরিবর্তন যা হবে তোরা জানিস না দশ বছর পরে কি হয় আমি আল্লাহর জ্ঞানের মধ্যে সব জানা আছে আমি ইসলামকে কোরআনকে নবীকে ওইভাবে সাজিয়ে দিয়েছি কেমন পর্যন্ত যোগ্যতার সাথে টিকে থাকার মতো বলেন সুবহান তাহলে সব পরিবর্তন হবে কোরআনের পরিবর্তনের দরকার জোরে বলতে হবে কোরআনের পরিবর্তনের দরকার কারণ পরিবর্তন তখন হয় যখন চাহিদা পরিপূর্ণ করতে না পারে কোরআন সর্বঅবস্থায় সর্ব চাহিদা পূরণ করার ক্ষমতা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দান করে দিয়েছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার বলেন ধর্ম বাসাই করছেন কে আল্লাহ জোরে বলতে হবে কে সাজাইছেন কে সবকিছু করে দিয়েছেন আল্লাহ এবার সে ধর্মটা আমাদের কেন দরকার রব বলে যে নিজে যদি নিতেও যেন নেওয়ার মতো করে তোমার ঘরের ভিতরটাও সুন্দর হবে মনের ভিতরটাও সুন্দর হবে কবরের ভিতরটাও সুন্দর যদি তুমি নিতে পারো পয়েন্টটা বুঝবেন যদি তুমি নিতে আর যদি তুমি নিতে না পারো নিজের হল নিজে মারিবে ধে রিগেঞ্জ করিবে আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন এইবার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে যুবক ভাই প্রস্তুত দাদা নানার বয়সী যারা আছেন সবাই চুপ থাকবেন আর কোন আওয়াজ নাই আপনার আওয়াজ দিতে দিতে কালা দাড়ি সাদা বানাইছেন আপনি দেওয়ার দরকার নাই আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ নাতিরা যথেষ্ট কি নাতি আছে নি আছে নি স্যার নাতি যারা আছেন যুবক যারা আছেন একবার একদম ছোট করে বলেন মারহাবা আর আরেকটু ছোট করে বলেন হাবা এবার কোরআনুল করিমের সর্বপ্রথম সুরা সুরা ফাতিহা ফাতিহার প্রথম নম্বর আয়াত সবার মুখস্থ আছে বিসমিল্লাহ রহমান রহিম আমার শিক্ষিত ভাইয়ের একটু নোট করবেন বিষয়গুলা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পরের আয়াত আর রহমান রহিম তৃতীয় নম্বর আয়াত মালিক ইয়াও মিদ্দিন চতুর্থ নম্বর আয়াত ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়া আল্লাহ কবুল করুক করে আল্লাহ কবুল করুক এবার কোরআনের মতো কোনো কিতাব ইতাব কোরআনের মতো কোন কিতাব বিতা কোরআনের সাথে টক্কর দেওয়ার মতো কোনো কিতাব ইতাম সে কোরআন নাজিল করলেন কে সাজালেন কে গোছা শুরু হচ্ছে ফাতিহা ফাতিহার শুরু হচ্ছে আলহামদু আলহামদু গভীর মনোযোগ আলহামদু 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 আল্লাহ এতগুলা শব্দ থাকতে আলহামদু দিয়ে কেন তুমি শুরু করলা রব্বে করিম বলে এই কোরআনটা আমার জন্য নয় এই কোরআনটা জিবডাইলের জন্য নয় এই কোরআনটা আমি তোদের জন্য নাজিল করেছি তোদের জীবনের সমস্ত সমস্যার সমাধান আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করে দিয়েছি বান্দারে আলহামদু শব্দটা নিয়ে আমি শুরু করেছি কারণ আমি তোদেরকে জানাই দিতে চাই এই আলহামদু এই আলহামদু যে নিজের ভিতর ধারণ করতে পারে তার রিজিকের মধ্যে বর্ধিত হয়ে যাবে সম্মানের মধ্যে বর্ধিত হয়ে যাবে টাকার মধ্যে বর্ধিত হয়ে যাবে অশান্ত মন শান্তি হয়ে যাবে এমন কি তার রিজিক এমন ভাবে বাড়বে দুনিয়াতেও শান্তি হয়ে যাবে পরকালীন গুনাহ মাফ হয়ে যাবে বলেন সুবহান ভাইয়া শব্দটা কি আল্লাহু আকবার ইয়া একবার বলেন মার হাবা স্যার সবাই মিলে শব্দটা একটু বলেন তো আলহামদুলিল্লাহ বলেন তো আরও জোরে বলেন আর একটু চিল্লাই বলেন আবার পয়েন্টটা একটু করবেন আল হাম,দু, দু লিল লা হা মিম দাল মাদ্দা হচ্ছে হা মিম ডাল হামদু সমস্ত প্রশংসা এবার প্রশ্ন তো থেকে যাই সমস্ত প্রশংসা কার জন্য কার জন্য কার জন্য আল্লাহ পাক বলে যে তোরা বলা দরকার নাই আমি বলে দিচ্ছি লিল্লাহে আল্লাহর জন্য চিৎকার দিয়ে বলেন সুবহান আল্লাহ এবার প্রশ্নকারী তো প্রশ্ন করতে পারে কোরআন যে কত মধুর কিভাবে আপনাদেরকে বুঝাই আমি ভাই কোরআন কোরআনুল কারীম যে কত স্ট্যান্ডার্ড সমস্ত প্রশংসা কার জন্য রবে বলে লিল্লা হে আল্লাহর জন্য কষ্টকারী প্রশ্ন করে আল্লাহটাকে আল্লাহটাকে আল্লাহ উত্তর দিচ্ছে রবীল আল এবার আপনি মিলান সমস্ত প্রশংসা আপনি আমাকে বলেন কার জন্য আমি প্রশ্ন করে আপনার উত্তর দিবে সমস্ত প্রশংসা কার জন্য ভাই আল্লাহটাকে আল্লাহ উত্তর দিচ্ছে দিনে আলামিনের রব আল্লাহটাকে জোরে বলেন না আল্লাহটাকে তাহলে কথার মধ্যে মিল আছে না নাই একটার সাথে একটা মিল আছে আমি আপনাদের আয়াত বলছি না শব্দের ব্যাখ্যা দিচ্ছি মনে রাখবেন পৃথিবীর সমস্ত জ্ঞান যেখানে গিয়ে থমকে যাবে কোরআনের আলিফের জ্ঞান মাত্র ওইখান থেকে শুরু আওয়াজ আর একটা না বড়ই আল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য ভাই আল্লাহটাকে আলামিনের রব আল্লাহটাকে এবার আল আমিন বলতে কারে বলে এটাও তো বোঝার দরকার আমি সময় সংক্ষিপ্ত খুব দ্রুত গতি দেখাচ্ছি আজকের মাহফিলে আমার কমিটির বাইরে রচুপ করে থাকবেন না ইনশাল্লাহ সবাই মিলে বলবেন শ্রীডাং ভিতর ডাকা আছে হই দিব অন্য শ্রীডাং ভিতর ডাকা ডাকার ভিতরে বরিশাল বরিশালের ভিতর সিলেট সিলেটের ভিতর খুলনা খুলনার ভিতরে রাজশাহী রাজশাহীর ভিতরে ডাকা বাংলাদেশের ভিতর খুলনা বাংলাদেশের ভিতর বাংলাদেশের ভিতর রাজশাহী বাংলাদেশের ভিতর সিলেট বাংলাদেশের ভিতর কলকাতা ইন্ডিয়ার ভিতর কলকাতা ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়া আপনা ইন্ডিয়ার ভিতর মুম্বাই ইন্ডিয়ার ভিতর মাদ্রাস ইন্ডিয়ার ভিতর করাসি ইন্ডিয়ার ভিতর করাসি পাকিস্তানের ভিতর করাসি পাকিস্তানের ভিতর দুবাই পাকিস্তানের ভিতরে দুবাই অস্ট্রেলিয়ার ভিতরে পাকিস্তান তাহলে আপনি দেখেন একটার ভিতরে একটা নাই একটার ভিতরে একটা নাই এর ভিতরে ঢাকা নাই ঢাকার ভিতরে আপনার রাজশাহী নাই কিন্তু আপনি যখন বলবেন বাংলাদেশ এই বাংলাদেশের ভিতরে সিডাং আছে ঢাকা আছে রাজশাহী আছে খুলনা আছে এই আছে সেই আছে যখন ইন্ডিয়া বলবেন মুম্বাই আছে কলকাতা আছে মাদ্রাস আছে এই আছে সেই আছে যখন আপনি বলবেন আমেরিকা তখন এটার ভিতরে ওয়াশিংটন আছে এটা আছে সেটা আছে ওইটা আছে ওইটা আছে কিন্তু আপনি যখন বলবেন পৃথিবী আপনি যখন বলবেন পৃথিবী এখানে ভিতর শ্রীরাঙ্গও আছে দুবাইও আছে জোরে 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 এবার বলেন পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া আছে না নাই পৃথিবীর ভিতরে আমেরিকা আছে না নাই আওয়াজ যদি ছোড়ো হ্যাঁ কিন্তু মামলা করি ইন্দা ডাইরেক্ট জোরে জোরে হন পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া আছে না নাই আমেরিকা আছে না নাই লন্ডন আছে না নাই আফ্রিকা আছে না নাই আসমান আছে না নাই আসমান আসমান আসমানের ভিতর জমিন বলেন আসমানের ভিতর জমিন আসমানের ভিতর জমিন জমিনের ভিতর আসমান একটার মধ্যে একটা নাই আলামিন কাকে বলে আলামিন এমন একটা ঘর গভীর মনোযোগ আলামিন এমন একটা ঘর যে ঘরের ভিতরে শ্রীরাং আছে ঢাকা আছে বরিশাল আছে কুল্লা আছে রাজশাহী আছে বাংলাদেশ আছে ইন্ডিয়া আছে জোরে জোরে বলতে হবে সুবাহান ইন্ডিয়া আছে পাকিস্তান আছে দুবাই আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে আফ্রিকা আছে দুবাই আছে আপনার কুয়েত আছে আপনার লন্ডন আছে ইংল্যান্ড আছে এই আছে সে আছে প্রশান্ত মহাসাগর আছে আটলান্টিক মহাসাগর আছে যমুনা আছে ফদ্দা আছে জমিন আছে জোরে জোরে বলেন না রে ভাই সুবহানাল্লাহ আলামিন এমন একটা ঘর যে ঘরের ভিতরে প্রথম আসমান আছে দ্বিতীয় আসমান আছে তৃতীয় আসমান আছে চতুর্থ আসমান আছে পঞ্চম আসমান আছে ষষ্ঠ আসমান আছে সপ্তম আসমান আছে জান্নাত আছে জাহান্নাম আছে আরশো আছে কুরসি আছে লোহা আছে জানা আছে অজানা আছে সব যেই ঘরের ভিতরে ওই ঘরের নাম আলামিন আর আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন রব বলে ওই আলামিনের রব পালন করতে আমি রব্বুল আলামিন সুবহান